সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে নবম শ্রেণী ভিত্তিক যে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি রুটিন প্রকাশ করা হয়েছে, তো এই রুটিনটা আমি আপনাদের মাঝে এখন শেয়ার করবো। আপনারা যারা এই চ্যানেল নতুন আছেন, যদি এডুকেশনের ভিডিও সবার আগে পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো আমি এক নজরে আপনাদের দেখিয়ে নিচ্ছি যে রুটিনটা কী এবং আপনারা সেটা স্ক্রিনশট দিয়ে অথবা ডাউনলোড করে রেখে দিতে পারেন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইমেজ কোয়ালিটি একটু লো, আপনারা একটু বুঝে নেবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে এইদিকে হচ্ছে ষষ্ঠ শ্রেণী, বাম দিক থেকে হচ্ছে ষষ্ঠ শ্রেণী, তারপর সপ্তম শ্রেণী, তারপর অষ্টম, তারপর নবম শ্রেণী। তো ষষ্ঠ, আর এদিকে হচ্ছে তারিখ, একদম বাম দিকে হচ্ছে তারিখ, 7 তারিখ থেকে শুরু, 7 তারিখ, জুনের 7 তারিখ হচ্ছে বাংলা, তারপরে সপ্তম শ্রেণীর ধর্ম, অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা, নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো এরকমভাবে 7, 9, 10, 11, 14, 15, 16, 18, 21, 22। তো এই তারিখগুলো মূলত যেই ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর পরীক্ষাগুলো যেই যেই বিষয়গুলো দেওয়া হচ্ছে সেই বিষয়গুলো এক্সাম হবে। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন এবং আপনারা কিন্তু এটা একটা স্ক্রিনশট দিয়েও রেখে দিতে পারেন। এই হচ্ছে মূলত পরীক্ষার রুটিন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।